দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখছেন News hall 24। কমেন্ট করুন। প্রিয় দর্শক, এটা আমাদের গ্রাম। আপনারা কমেন্টে বলেছিলেন যে দাদা আপনাদের গ্রামটা একটু দেখাবেন। এটাই আমাদের গ্রাম। দেখুন দর্শক, এটা আমাদের কবরস্থান। আমাদের কবরস্থান এটা। একটা গ্রামে একটাই কবরস্থান, ভীষণ বড় কবরস্থান। আপনাদের পুরোটা দেখানো যাচ্ছে না। দর্শক, আপনারা বলবেন 2026 বিধানসভা ইলেকশন, 2026-এ বিধানসভা ইলেকশন, আপনাদের যার বিধানসভায় আপনারা কাকে চান অবশ্যই কমেন্টে জানাবেন। bjp, tmc, isf কি সিপিএম, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই মুহূর্তে এই বাংলায় একটাই আলোচনা তুঙ্গে আছে 2026 বিধানসভা ইলেকশন নিয়ে। দেখুন, এটা tmc র পার্টি অফিস। পার্টি অফিস বলতে কার্যকারী অফিস।
প্রিয় দর্শক, আপনারা বলবেন, কমেন্টে জানাবেন যে 2026-এ isf সিপিএম কি জোট হবে? কংগ্রেস তো জোট হবে না, সেটা সকলের জানা কথা। কংগ্রেস জানিয়ে দিয়েছে তারা একলা লড়বে। সিপিএম isf মনে হয় জোট হবে না। তবে সিপিএম isf কংগ্রেস এরা একা একা করলে কতটা tmc র সঙ্গে ফাইট দিতে পারবে, আপনারা কমেন্টে জানাবেন।
আমি আছি তো। না না, ওই বললে হবে না। ও বুঝো কি টিকিট কি? হ্যাঁ, যাক গে, আন্ডার টিকিট কই নেই? 2-3 দিন টিকিট তোমার আর মারা খুঁজে পাওয়া যায় না। যাওয়া না।
এই যাচ্ছে।
হেঁটে?
হ্যাঁ। প্রিয় দর্শক, কমেন্টে জানাবেন 2026-এ আপনারা কাকে চান, bjp কি isf কি tmc? অনেকে বলছে পরিবর্তন চাই। আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।
আবার অনেকে বলছে tmc রাজ্যে খুব উন্নয়ন করছে, অনেকে বলছে কোনো উন্নয়ন করছে না, শুধুমাত্র ভিক্ষে দিচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, অনেকে এটা মনে করছে।
এই দাঁড়া, বেলায় গেলে কেন?
বেলায়।
মারবো তার কি মহিলা তার গল্প রে, আর কি করে পারবো তোর পয়সা আমার। না, বাজারে গেলে যাইনি, এই এখন যাও তখন হবে। তাই যা, এরকম তাড়াতাড়ি যাচ্ছে তো।
লেট হয়ে গেল আজকে।
হ্যাঁ
20 টাকা কেটে রাখছি, উড়ি দেরি। হ্যাঁ, আজকে না ভাই তো।
বুড়া আসেনি এখনো।
হ্যাঁ।
কি হয়েছে 35 দিন? 35 কত খেলা চলো তো? 12 খেলা। হ্যাঁ, সেই 250 টাকা ঘর।
হুম।
আছে, ভাঙা নেই। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্টে কিছু বলুন।